কে হবে বাংলাদেশের পরবর্তী ফুটবল কোচ? এটা নিয়ে চলছে নানা ধরনের আলোচনা ও রিউমার্স। কেউ বলছে বাংলার পেপ গার্দিওয়ালার মেয়াদ শেষ হলে বাংলাদেশের পুরুষ দলের কোচ হওয়ার দৌড়ে এগিয়ে আছেন পিটার বাটলার, কেননা তিনি নারী দলের কোচ হয়ে ভালো সফলতা দিয়েছে। তবে আমার মনে হয় পিটার বাটলার যেখানে কোচের দায়িত্ব পালন করছেন সেখানেই তিনি পারফেক্ট আছেন, কেননা সামনেই নারী দলের এশিয়া কাপের মতো বড় টুর্নামেন্ট আছে, আর এই সময়টাতে তাকে সেখান থেকে সরিয়ে এনে নারী দলকে নতুন কোচের দিকে ঠেলে দেওয়া মোটেও ঠিক কাজ হবে না। তার চেয়ে ভালো হয় বাংলাদেশের ফুটবল কোচের দায়িত্বটা যদি আমাদের ব্যারিস্টার সুমন ভাইকে দেওয়া হয়, তাহলে তিনি খুব সুন্দরভাবেই এই দায়িত্বটা সামলাতে পারবেন। তিনি তার খামার থেকে ১৩টা গরু বিক্রি করে হলেও প্লেয়ারদের ভালো খেলাবেন। তাকে যদি জেল থেকে বের করে এনে কোচ হিসেবে আনা যায়, তাহলে তার মোটিভেশন শুনে সোহেল রানারা জুট সোহেল হামে পরিণত হবে, মিতুল মার্মা পরিণত হবে বুফন মার্মাতে। তাছাড়া আপনারা জানলে অবাক হবেন, আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের পেনাল্টি নেওয়ার স্টাইলটা এতটাই ভালো যে তার থেকে পেনাল্টি নেওয়া শিখেছিলেন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের থেকে পেনাল্টি মারা শিখেই রোনালদো হয়েছিলেন বিশ্বের সবচেয়ে বেশি পেনাল্টি মারা প্লেয়ার ও বিশ্বের সবচেয়ে বেশি পেনাল্টি মিস করা প্লেয়ার। আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের পেনাল্টি শেখানো এই ভিডিওটার দিকে একবার লক্ষ্য করে দেখেন তিনি কত সুন্দর একটা পেনাল্টি নিলেন। এই পেনাল্টির উপর ভিত্তি করে হলেও বাংলাদেশ ফুটবল দলের কোচ তাকে বানানো উচিত। তাছাড়া তিনি যতটা মোটিভেশন দিতে পারেন, ১৩টা গরু বেচার কথা বলে এমন মোটিভেশন কখনো ইউরোপিয়ান কোচরা দিতে পারে না। সো বাফুফের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্লিজ আমাদের সুমন ভাইয়ের ব্যাপারটা মাথায় রাখবেন। বাংলাদেশ ফুটবল দলের কোচ হওয়ার জন্য দ্বিতীয় ফেভারিট কোচ তালিকায় আছেন আমাদের দেশের সাবেক ফুটবলার আলফাজ আহমেদ। তাকে আপনারা অনেকে সিএনজি ড্রাইভার কিংবা ট্রাক ড্রাইভার বলেও আখ্যায়িত করেন, কিন্তু তিনি আমাদের দেশের অনেক বড় এবং বিশ্বমানের কোচ। দেশের প্রতিভা যদি দেশেই কাজে লাগানো না যায় তাহলে কেমন হলো? তাছাড়া আলফাজ ভাই মনে করেন প্রবাসী ফুটবলাররা দেশে আসলে দেশের ফুটবলের ক্ষতি হবে। তিনি বলেছিলেন দেশে কিভাবে ফুটবলার তৈরি করা যায় সেই দিকে খেয়াল রাখতে হবে, শুধু প্রবাসী ফুটবলার আনার ধান্দায় থাকলে একদিন ফুটবল ধ্বংস হয়ে যাবে। একবার চিন্তা করে দেখেন এই সাবেক খেলোয়াড় ঠিক দেশের ফুটবল নিয়ে কতটা ভাবেন। তার এমন মন মানসিকতার জন্য হলেও তাকে বাংলাদেশ ফুটবল দলের কোচ হিসেবে দেখতে চান অনেকে, যেন তিনি দেশের ফুটবলারদের খুঁজে বের করতে পারেন। তাছাড়া আর কোনো প্রবাসী প্লেয়ার যেন দেশে আসতে না পারে সেই দিকেও খেয়াল রাখতে পারবেন তিনি। এরপর বাংলাদেশ ফুটবল দলের কোচ হওয়ার দৌড়ে এগিয়ে আছেন আমাদের সাইফুল বারী টিটু ভাই, কারণ তিনি ইউরোপিয়ান কোচের থেকে ভালো বুঝেন, তার ট্যাকটিক্যাল বুদ্ধি অনেক বেশি। তিনি প্রবাসী প্লেয়ারদের ট্রায়াল নেওয়ার সময় প্লেয়ারদের বাদ দিয়ে বলেছিলেন প্রবাসী প্লেয়ারদের জন্য দেশের প্লেয়াররা যেন জায়গা না হারায় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। এমন দেশ নিয়ে ভাবা ও দেশের প্লেয়ারদের কথা চিন্তা করা একজন মানুষ থাকতে কি আর বাহির দেশ থেকে কোচ আনার কোনো প্রয়োজন আছে? আপনারাই বলেন। তাছাড়া বাফুফের তো হ্যাডাম নাই, আবার সময় নাই বিদেশ থেকে ভালো কোনো কোচ খুঁজে আনার, তাই তো নারী দলের কোচকে ফোকাসে রেখেছেন। বলছে কি ভাইয়া, এভাবে নারী দলের ক্ষতি না করে আমরা যাদের নাম দিলাম তাদের কোচ বানিয়ে দেন, আর যদি হ্যাডাম থাকে তাহলে হামজা চৌধুরী ও সমিতদের নিয়ে পরামর্শ করে ভালো মানের কোচ নিয়োগ করেন।